পায়েস আমরা অনেক রকমেরই তৈরি করি। আজকে আমি তোমাদের সঙ্গে একদম একটা ইউনিক পায়েসের রেসিপি শেয়ার করব। আর এটা সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়াতে নিজস্ব একটা রেসিপি আমি বাড়িতে তৈরি করেছিলাম। আমার বাড়ির প্রত্যেকের এটা খুবই পছন্দ হয়েছে। তোমরা যদি বাড়িতে একবার না তৈরি করো তাহলে বুঝতেই পারবে না যে এই পায়েসটা খেতে কি অসম্ভব সুন্দর হয়। আর লিচু এমন একটা ফল যে ফলটা আমরা ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে পছন্দ করি। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। Lichur payesh তৈরি করার জন্য প্রথমে লিচুগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর লিচুর খোসা ছাড়িয়ে একটা সাইড থেকে ছুরি দিয়ে খুব সাবধানে কেটে নিতে হবে। কেটে দানাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। পুরো লিচুটা কিন্তু কেটে ফেললে হবে না, একটা সাইড থেকে কেটে এইভাবে দানাগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। কিছুটা লিচু আমি ছাড়িয়ে নিয়েছি।
Lichur payesh তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। 200 ml দুধ আছে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর ফুল ক্রিম দুধ নিলেই ভালো হবে ক্ষীরটা। 1 টেবিল চামচ চিনি দিলাম আর 1 চিমটে নুন দিলাম। যে কোনো মিষ্টি খাবারে যদি একটু নুন দেওয়া হয় তাহলে মিষ্টি খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। নুন আর চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে 4 চামচ কনডেন্স মিল্ক লিকুইড দুধ দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ক্ষীর তৈরি করে নেবো। আর যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি তার জন্য 1 টেবিল চামচ চিনি দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো, কম বা বেশি। দেখো নাড়াচাড়া করতে করতে ক্ষীর তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেবো। আর এখান থেকে আমি কিছুটা ক্ষীর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে যে ক্ষীরটা তুলে নিয়েছিলাম তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। দুধটা দিয়ে ক্ষীরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটও গুঁড়ো করে দিতে পারো, আমি সেটা দিইনি, আমি শুধু দুধটাকে মিশিয়ে নিয়েছি। এবারে লিচুর মধ্যে এই ক্ষীরটা দিয়ে দেবো। আর লিচুর মধ্যে একদম ভর্তি করে ক্ষীর দিয়ে দিতে হবে। ক্ষীর দেওয়ার পর ভেতরে একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তোমরা এভাবেও তৈরি করতে পারো, আবার ক্ষীরের মধ্যে কাজু বা আমন্ডের গুঁড়ো মিশিয়েও নিতে পারো। আর যে পাত্রটার মধ্যে আমি পায়েসটা সেট করব তার মধ্যেই লিচুগুলোকে রাখছি। সবকটা লিচু একই রকমভাবে ক্ষীর দিয়ে আর একটা করে কাজু দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখো সবকটা লিচু একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেই ক্ষীরটাকে ঠান্ডা করে এর ওপরে ঢেলে দিতে হবে।
ক্ষীর দেওয়ার পর নর্মাল ফ্রিজে যদি এই পায়েসটা 1 ঘন্টা রেখে খাওয়া হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আশা করছি আজকে আমার এই লিচুর পায়েসের রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টসে আমাকে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।